যে বিএনপির মতো সংগঠনকে তারা বলে স/ন্ত্রা/সী সংগঠন, এটা মানা যায়? অন্য কেউ বললে মানা যায়, জামাত যদি এটা বলে এটা মানা যায় না। অতি সম্প্রতি দাদা এখানে আছেন, লন্ডনে যে একটা সফল বৈঠক হলো, সারা বাংলাদেশের মানুষ না, আমাদের আন্তর্জাতিক যে সমস্ত বন্ধু আছে, আইএমএফ থেকে শুরু করে অর্থদাতা যারা, লন্ডন বৈঠকের পরে তারা অর্থ সাহায্য শুরু করলো। তারা বললেন যে বাংলাদেশে একটা সামনের দিকে স্থিতিশীল সরকার আসতেছে, অতএব আমরা বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিতে চাই। এরকম একটা সুবাতাস যখন বহা শুরু করলো, সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত্য কমিশন যখন মিটিং এ বসলো, এনসিপি পর্যন্ত আসলো, ওনারা আসলেন না। ওনারা বললেন কিসের বৈঠক, লন্ডন বৈঠক কিসের, তারেক রহমান কি, তার সাথে আলোচনা করতে হবে, যৌথ বিবৃতি কি, কি জন্য? স্পর্ধা দেখেছেন কি স্পর্ধা তাদের? এইভাবে তারা আজকে বিভ্রান্ত করার চেষ্টা করে। দেশে যে ভোট হয় না, রাতের বেলা ভোট হয়, দলবিহীন ভোট হয়, এক দুইবার ভোট হয়, সেই দেশে একটা ভোটই তো হবে। সেই ভোটকে সামনে নিয়ে এসে পিআর সিস্টেম, তারপরে আগে সংস্কার, আমরা সংস্কার চাই, বিচার আমরা চাই। আবার কি বলে, জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সংসদ নির্বাচন হতে হবে, আবার গণপরিষদ নির্বাচন, বিভিন্ন ভাবে এই নির্বাচনটাকে তারা প্রলম্বিত করতে চাচ্ছে। সরকারও খুব মজা পাচ্ছে, সরকার খুব মজা পাচ্ছে যাদের দেশে আন্দোলন সংগ্রামের কোনো ভূমিকা নেই, দু একদিন ছাড়া, তো এত ক্ষমতা বসে আছে, মজা হতে পারছে। আগে পিছিয়ে পুলিশের গাড়ি যায়, নরম নরম গতিওয়ালা চেয়ার, সমস্যাটা কি? এবং এই যে যারা আজকে চাচ্ছেন তারা কারা? তাদের এই দেশের আন্দোলন সংগ্রামের জুলাই আন্দোলনে যারা করেছেন তাদেরকে আমরা সম্মান করি। কিন্তু আর একটি সংগঠন যারা বলে, আমি নব্বই আন্দোলন নেতা ছিলাম, নয় বছরের আন্দোলনে একজনও তাদের নেতা গ্রেপ্তারও হয়নি, শহীদও হয়নি, আহত হয়নি, এমনকি মিছিল ধাক্কা ধাক্কি পায়ের নখটা ওঠেনি। এই বিকালে একটা বড় মিছিল করত। এই আন্দোলন নিজের নামে আন্দোলন করতে পারেনি। ছাত্র শিবির ছাত্র লীগের ভিতর ঢুকে মিছিল করতে সহজ জায়গায়, সকাল বেকার শিবির ধরো, ধরে ধরে জবাই করো, ওই মিছিলে তারা ছিল। যেই আন্দোলন শেষ হলো তখন একজন দাবি করবে, হ্যাঁ আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলাম, আরেকজন দাবি করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিল। এই যে মুনাফেক একটা দল, আজকে তারা নির্বাচনটাকে পিছিয়ে নিতে চাচ্ছে ষড়যন্ত্র করে, কারণ এখন তারা তো ক্ষমতায় আছে। তারা কি এত ক্ষমতার মালিক যত ক্ষমতা তারা ভোগ করছে? বিশেষ করে ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন দেশটা তারা নিয়ন্ত্রণ করছে। আরো যারা কি সিস্টেমিক দল আছে, যারা একসময় আওয়ামী লীগের পক্ষে ছিল, দু এক জায়গায় ধাক্কা ধুক্কি খাওয়ার পরে আবার বিরুদ্ধে গেছে আওয়ামী লীগের, তারাও এখন ক্ষমতা ভোগ করতেছে। আর এনসিপি তারা তো মনে করে তাদেরই দল, ক্ষমতায় তারা আছে, রাষ্ট্র তাদের, তারা বুঝে শুনে আর সুব্রত তারা যে ভাষায় বলছেন ওই ভাষায় না বললেও তারা মনে করতে পারে আমাদের দল ক্ষমতায়, তারা নির্বাচন না চাইতেই পারে, কারণ নতুন দল এখন নির্বাচন হলে সম্ভবত তাদের ভালো কিছু করার সম্ভাবনা নেই, কিন্তু নির্বাচন তো চাইতে হবে। তাহলে বলতে হবে কত বছর পর নির্বাচন দিলে আপনারা ক্ষমতা আসবেন এবং সমস্ত সংস্কার এবং বিচার সমাপ্ত করবেন। বলেন আপনারা, আমরা ওদের অপেক্ষা করি, আমরা তো ছুটি নিয়ে বাড়িতে যাই বসে থাকি।